আমরাই তো চালাইছি। ওই দেখো গাইস, আমরা।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো সকাল সকাল আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। অনেক দিন হয়েছে তোমাদের সামনে আসা হয়নি, কোনো ব্লগ শেয়ার করা হয়নি, তো তাই আজকে চলে এলাম একটা ব্লগ শেয়ার করতে। তো বন্ধুরা, আজকে আমার সত্যি আজ থেকে দুঃখের দিন শুরু হয়ে গেল। গ্যাস শেষ, গ্যাস নেই, তো উনুনেই রান্না করতে হবে। তো সেরকমভাবে কোনো কাঠ খড়ি জোগাড়ও নেই, তো সবগুলো এদিক ওদিক থেকে জোগাড় করে নেওয়া হয়েছে। আর উনুনটাকে যে আমি ধরাবো সেটার জন্য আমার কিন্তু সেরকম পাটশোলা বা কেরোসিন তেল সেটাও নেই। দেখো কীভাবে ছ্যাঁকা খেয়ে গেলাম, দেখেছো? এরকম করে অনেক আমি ছ্যাঁকা খেয়ে যাই। হাতটা কিন্তু আমি আমার জ্বলছিল, তবুও আমি সেটা এরকম করে ধরে আছি। ওই যে মেয়েদের কষ্ট করতেই হবে। তো এই প্লাস্টিকগুলো দিয়েই আমি জ্বালানি, এই প্লাস্টিকগুলোই আমি জ্বালানি মানে জ্বালানির জন্য ব্যবহার করি। এগুলো দিয়েই আমি সুন্দর করে ধরিয়ে নিই। আমার আবার ছ্যাঁকা খেয়ে গেলাম, দেখেছো? তো কতবার যে আমি ছ্যাঁকা খাই আমার কোনো ঠিক নেই। তো সামান্য একটু ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম, আশা করব তোমাদের ভালো লাগবে। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সত্যি কথা বলতে আমার এখন আর ভিডিও করার কোনো মুডই নেই, ইচ্ছে করে না যে ভিডিও করি, তাই আমি না কোনো ব্লগ শেয়ার করি, না সেরকম কোনো ভালো শর্ট ভিডিও শেয়ার করি তোমাদের সামনে। কেন মুড নেই? কারণ হচ্ছে একদমই আমার ভিডিওতে ভিউ নেই, ভিউ একদম ডাউন হয়ে গেছে। জানি না চ্যানেলটাকে আর তুলতে পারবো কি না। আমার মনে হয় চ্যানেলটা আর আমার উঠবে না, তাই আমার ইচ্ছেও নেই আর ভিডিও করার। তবু যদি যেই দিন একটু সময় পাবো সেই দিন দু একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আর আগের মতো যেরকমভাবে আমি চ্যানেলটার প্রতি খাটতাম, চ্যানেলটাকে ভালোবাসতাম, চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তাভাবনা করতাম, সেরকম চিন্তাভাবনা এখন আর ছেড়ে দিয়েছি।
কারণ প্রতিদিন আমি দেখছি, প্রতিদিন, আজকে না হয় ভিউ না হলো কাল তো হবে, কিন্তু প্রতিদিন আমার একই যাচ্ছে। তো আশা করি এটা থেকে আমি আর কিছু করতে পারবো না এই চ্যানেলটা থেকে, তাই আমি পুরোপুরি তো বন্ধ করে দিতে পারবো না একবারেই, তো আস্তে আস্তে করে সরে আসবো আর কি, টুকটাক তো একটা করে দিয়ে দিয়ে সরে আসবো। তো বন্ধুরা, এখানে আমি ভাতটা বসিয়ে দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম হাঁড়িতে। দেখো উনুনটা কিন্তু ভালোই ধরেছে। কথাগুলো বলতে সত্যি আমার খুবই খারাপ লাগছে, কিন্তু কি বলতো, যেটা সত্যি সেটাই। সংসারের কাজ একদিকে, বাইরের কাজ চারিদিকে সামলে উঠে ইউটিউবে ভিডিও করা, সেটা যে কতটা টাফ, যারা বাইরে কাজ করে, যারা সংসারের প্রতিটা কাজ করে, তারাই জানে কতটা টাফ। তারপরেও যদি কোনো ভিউ না পাই, এত সুন্দর করে প্রেজেন্টেশন করার পরও যদি ভিউ না পাই, তাহলে মনটা তো ভেঙেই যায়, তাই না? তো তাই কথাগুলো বললাম, তোমরা কিছু মনে করো না। লোক সংখ্যা হিসাবে হাঁড়িটা খুবই ছোট হয়ে গেছে। এদিকে মেয়ে আমাকে দুটো কমলা লেবু এনে দিল, বললো যে মা আমাকে ছুলে দাও খাবো। আমি বললাম দেখ কমলা লেবুর খোসা দিয়ে মুখে এরকম করে ডলে না মুখটা ফর্সা হয়ে যায়। ওকে বলছি এই দেখ তো। তো বন্ধুরা, তোমরা কে কে কমলা লেবুর খোসা মুখে মাখো? আমি কোনোদিনও মাখি না, আজকে একটু দিয়ে দেখলাম। মেয়েকে বললাম দেখ আমাকে ফর্সা দেখতে লাগছে কি? মেয়ে বলছে হ্যাঁ ফর্সা দেখতে লাগছে। আর শীতের মরশুম কমলা লেবু খেতে কিন্তু খুবই সুন্দর, খেতে ভালোই লাগে। তো আমার কিন্তু ভালোই লাগে খেতে, আমার ফেভারিট ফল কমলা লেবু। তো এদিকে আমার ভাত হয়ে গেল। আর অনেক দিন যেহেতু উনুনে আমার রান্না করা হয় না কাঠখড়ি দিয়ে, তো ধোয়া ভালোই চোখে লাগে। আর যেহেতু আমি একটা উনুনের মধ্যেই রান্না করছি, তাই বেশি কিছু পদ আয়োজন করিনি। এখানে আমি ডিম সিদ্ধ করে নিচ্ছি, জাস্ট ডিমের ঝোল করব আর ভাত সাথে রয়ে যাবে। আরও কিছু করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। করেছি মিষ্টি কুমড়ার তরকারি, মাছ ভাজা, আলু সেদ্ধ, আলু সেদ্ধ করে আলুর চোখা চোখা করেছিলাম। তো বেশি কিছু পদ করিনি, এতটুকুই ছিল। তারপর দেখো আমার সঙ্গে এখানে আরেকটা কিছু ঘটে যাবে। আমি বুঝতেও পারিনি যে প্যাকেটটা ছেঁড়া ছিল বলেই আর একটা প্যাকেট দিয়ে এই লবণের বস্তাটাকে দিয়েছে। দেখো আমি জানতামই না এটা যে ছেঁড়া ছিল, আমি ছিঁড়বো বলে মানে হাত করে নিলাম, তো দেখি উল্টো দিক দিকে ছেঁড়া ছিল, কতগুলো লবণ পড়ে গেল। তো এভাবে হাতের থেকে লবণ পড়ে যাওয়াটা এটা মঙ্গল না অমঙ্গল সেটা আমি জানি না, তো তোমরা একটু কমেন্টস করে বলো কেউ যদি জানো। তো অনেকগুলো লবণ কিন্তু পড়ে গেল, আমি বুঝতেই পারিনি। তো যাই হোক, আজকের মধ্যে ভিডিওটা এতটুকুনি থাকবে, এর বেশি করব না। তো তোমাদের কেমন লাগলো ভিডিও সবাই একটু কমেন্টসে জানিও। আর সেরকম করে আর কাউকে বলবো না লাইক কমেন্ট শেয়ার করো, কিচ্ছু বলবো না। তো চলো আজকের জন্য টাটা, বিদায় নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন।